হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো খুবই কমে পেয়ে যাবেন আপনারা। আমাদের সাথে আছে ইমন ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে নেটের মধ্যে গর্জিয়াস কাজ করার মধ্যে প্লাস 3 হাত প্লাস বহর থাকবে এগুলোর।
আচ্ছা, অনেকগুলো কালেকশন আমরা দেখতে পাচ্ছি একটা ভিডিওর মাঝে।
ফুল ভিডিওটা সবাই দেখবেন,
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করছি প্রত্যেকটা কালেকশনই কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর।
অল ওভার কাজ করা থাকতেছে।
এগুলো বহর কি 3 হাত প্লাস?
এই ভিডিওটা থাকছে কিন্তু এগুলো কিন্তু প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস কিন্তু থাকবে। ফুল ভিডিও সবাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই কালেকশনটা কিরকম।
আচ্ছা, তাহলেই বুঝতে পারবেন। ঠিক আছে, অনেক কালার এবং
এত সুন্দর কাজ করা, এত গর্জিয়াস কাজ করা, এত কম প্রাইসে কেন দিতে পারে? এটা আসলে অফার প্রাইস আজকে থাকবে,
আলাদা আলাদা ডিজাইন। দামটা কি খুবই সীমিত থাকবে ভাইয়া?
খুবই সীমিত দাম থাকবে।
আচ্ছা, দামটা কিন্তু খুবই সীমিত থাকবে। যে কালারটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
এটা দুইটা কালার, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকছে।
আমরা একটা প্রথমে দেখলাম, এটা আরেকটা কালার। এই যে অ্যাশ কালারের মধ্যে একটা সুন্দর ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, দেখেন অনেক সুন্দর।
এর মধ্যে দুইটা ডিজাইন,
অ্যাশের মধ্যে ডিজাইন কিন্তু আরো একটা আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
দুইটা
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু আপনারা দেখে নিয়ে যেতে পারবেন, যার যেটা ভালো লাগবে। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর।
বেশি সুন্দর।
যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনারা নিতে পারেন, কম দামে একদম সেরা মানের কালেকশন।
এগুলোর প্রাইস থাকবে আজকে খুবই রিজনেবল প্রাইস থাকবে, পার গজ থাকবে 150 টাকা, 150।
এই যে এটা দেখেন অনেক সুন্দর। গজ কত? 150। আচ্ছা, যেটাই নিবে ভাইয়া।
হ্যাঁ, যেটাই নেবেন 150 টাকা গজ।
আচ্ছা
এটার বহর থাকবে 2.5 হাত, কিন্তু এই একটাই ভিডিওতে শুধু একটাই 2.5 হাত বহর
আচ্ছা, এটার বহর হচ্ছে 2.5 হাত, বাকি সবগুলো 3 হাত প্লাস। যেটাই নেবেন 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
পার গজ
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। গজ থাকছে কিন্তু এগুলো মাত্র 150।
150,
এবং এগুলোর সাথে ম্যাচিং ফলসও আছে ভাইদের কাছে। ফলসের গজ কিন্তু 100 টাকা।
100 টাকা থাকবে।
ফলসের গজ হচ্ছে 100 টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান, আপনারা সেটাও নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। এই যে সাদাটা দেখেন, সাদাটার নিচে দেখেন সিকোয়েন্স কত সুন্দরভাবে করা আছে, 3 হাত প্লাস বহর। এগুলো সবগুলোই কিন্তু 3 হাত প্লাস বহর। দেখেন এই কালারটাও কিন্তু সবার পছন্দের কালার, পেঁয়াজ কালার। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ডেলিভারি ম্যানের কাছে দেখে নেবেন আপনারা। এগুলো শুধু ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডার কনফার্ম, তাই না?
জি জি, এগুলো ডেলিভারি চার্জ পাঠাইলে অর্ডারটা কনফার্ম হবে।
শুধু ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম। আর আপনারা কিন্তু ভিডিও কলেও দেখার অপশন আছে। এখন ভাইয়াদের একটু রিপ্লাই দিতে দেরি হবে, আপনারা জানেন এখন ঈদের সিজন চলছে, ভাইয়ারা কিন্তু অফলাইনে অনেক ব্যস্ত। তো যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কত গজ নেবেন ছবির নিচে লিখে দিবেন। Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।